প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আজ 30শে মে 2024, এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশ এবং তার আশেপাশে কি রয়েছে এবং আগামী 24 ঘন্টায় কি হতে পারে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আগামী 72 ঘন্টার যে আবহাওয়ার একটি আভাস বা পূর্বাভাস জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাপমাত্রার অবস্থা কি থাকবে, ভারী বা অতি ভারী বর্ষণের সম্ভাবনা কোথায় কোথায় বা কোন কোন বিভাগে রয়েছে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং সবার আগে সঠিক আবহাওয়ার খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছে এবং আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করবে বলে মনে হচ্ছে। চট্টগ্রাম উপকূলবর্তী এলাকায় প্রবেশ করে যাবে বলে মনে হচ্ছে। অর্থাৎ বর্ষা কিন্তু আগামী 7 থেকে 10 দিনের মধ্যে সম্পূর্ণভাবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সমস্ত বিভাগেই পৌঁছে যাওয়ার কথা। আজ 30শে মে 2024, এই মুহূর্তে আগামী 24 ঘন্টায় যা দেখা যাচ্ছে, আজ সকাল থেকে 30শে মে বৃহস্পতিবার সকাল থেকে শুক্রবার সকাল পর্যন্ত 24 ঘন্টায় রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রসহ দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে রংপুর বিভাগে। এবং এই বৃষ্টি যেটা হবে সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, এক নাগাড়ে বৃষ্টি হবে না। যখন হবে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য এক নাগাড়ে বৃষ্টি হলো, তারপর আবার শুষ্ক এবং স্বাভাবিক আবহাওয়ায় পৌঁছে যাবে। তার পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবার সকাল থেকে শনিবার সকাল পর্যন্ত যদি আমরা 24 ঘন্টায় দেখি, সেখানেও কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগে কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 তারিখ সকাল থেকে অর্থাৎ শনিবার সকাল থেকে রবিবার সকাল পর্যন্ত 24 ঘন্টাতেও একই রকম পরিস্থিতি থাকবে। সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 2 তারিখ জুন মাসের 2 তারিখ থেকে অর্থাৎ রবিবার দিন সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং রংপুর ছাড়াও ঢাকা বিভাগে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল বৃষ্টিপাতের খবর। যদি আমরা তাপমাত্রার বিষয়টা দেখি, তাপমাত্রা কিন্তু কিছুটা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস গড়ে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে আগামী কয়েকদিনের জন্য।
বর্ষা প্রবেশ করে গেলে সেটি হয়তো একটু কমে যাবে আবার। তো বঙ্গোপসাগরের যদি চিত্রের দিকে তাকাই, বঙ্গোপসাগরে আগামী 15 দিনের মধ্যে কোনো রকম নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো মোটের ওপর যা দেখা যাচ্ছে যে বাংলাদেশের অর্থাৎ দেশের উত্তর দিকের যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী 4 থেকে 5 দিন এক নাগাড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। কোথাও কোথাও প্রবল বৃষ্টিরও সম্ভাবনা থাকছে এবং দমকা হাওয়া ও ঝোড়ো হাওয়াও থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কোথাও কোথাও। তো এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। এইরকম আপডেট প্রতিদিন নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।